মণি সরকারের ছেলে, উনি আমাকে বলছে ভাই একটা বিচ্ছেদ গেয়ে শোনাও। এর জন্য আমি এই মঞ্চের দিকে চেয়ে ওই গান গাইছি। আপনি যে এত বড় শিল্পী আমার জানা হয়েছে না। আর আমি সোহাগ পাগলা এই মিডিয়াত না খালি একবারে মহারাজ আবুল সরকারের তার আরম্ভ করিয়া ফকির আবুল পর্যন্ত কইলাম যে নাকি ফকির আবুলের কাছ থেকে পালা করিয়া জেলখানার ভিতরে গেছে জিপ এবং পরম। এগুলো ভালো না, একজনকে অপমান করবেন না। দর্শকের দিকে চাই আমি গানটা করছি, যদি কথায় ভুল হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মিডিয়া ছাড়বা।
ঠিক ঠিক ঠিক।
আবারও ধন্যবাদ না দিয়ে আর পারলাম না। হ্যাঁ, একটা বিষয় আছে, আমি বলছিলাম যে বাউল গান এমনই একটি গান, এটা হলো বিচার গান। বিচার গান করতে গেলে সামঞ্জস্য থাকতে হয়, আগের কথার সঙ্গে পরের কথা। এখন পিছন থেকে আপনি বিচারে বৈশা পিছন থেকে কে উস্কানি দিল এই কথা শুই না যদি তেরা কথা কন, তাইলে মায়ের একটাও মাটিত পড়বো না। জায়গায় থাকতে হইব। বিচারে বসতে গেলে কথা বিচার সামঞ্জস্য যদি না থাকে তাহলে সেটা তো আর বিচার হয় না। আপনি একজন শিল্পী মানুষ, আপনি তরি চালাইবেন, আপনি মাঝি, আপনি যদি দিক ভুল করেন তাইলে নৌকা উল্টাটাই স্বাভাবিক। তা আপনি মুরব্বী মানুষ, আপনাকে ধন্যবাদ জানাই। রিকোয়েস্ট।
ও বান্ধব রে, বান্ধব রে, এ আমার আর আমারে জ্বালা না রে, এ মন করে, এ আর আমার জ্বালাস না রে, এ মন করে, এ বেশি জ্বালা দিলে আমি যাব মরে, ও বেশি জ্বালা দিলে গনি সাজাবো মরে। আহা জন্ম থেকে জ্বলি আমি তুষের নলে, কেউ দেখে না কেউ বুঝে না আমি দুঃখী বলে। জন্ম থেকে জ্বলি আমি তুষের নলে, কেউ দেখে না কেউ বুঝে না আমি দুঃখী বলে। এখন বাসিকতা চোখের জলে ব্যথায় অন্তরে গো নিশা, বাসিকতা চোখের জলে ব্যথায় অন্তরে, বেশি জ্বালা দিলে বারোয়ানি যাব মোরে। ও বেশি জ্বালা দিলে বারোয়ানি মা যাব মোরে। হ্যাঁ হরে হ্যাঁ ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা চারো পাশে, জোর কইরা তাড়ালে দুঃখ বাড়ি বাড়ি আসে। ও ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা চারো পাশে, জোর কইরা তাড়ালে দুঃখ বাড়ি বাড়ি আসে। আমার রাখল না পাশে, বুকে ধরে সানুয়ার ভাই। আমার রাখল না পাশে সবুজ রে, বুকে ধরে, বেশি জ্বালা দিলে আমি যাব মরে। ও বেশি জ্বালা দিলে কামাল চান যাব মরে। হ্যাঁ।
জন্ময়ন্ধ রাসেল নুরি এ পুরা কপাল, নিদয়ারে বিশ্বাস করে এ কি আমার হাল। জন্ময়ন্ধ রাসেল নুরি এ পুরা কপাল, নিদয়ারে বিশ্বাস করে এ কি আমার হাল। এখন নিদয়ারে বিশ্বাস করে দুয়া কি জোরে কামাল শাহ। নিদয়ারে বিশ্বাস করে দুয়া কি জোরে বেশি জ্বালা দিলে গনিশা যাব মরে, গনিশা বেশি জ্বালা দিলে বারোয়ানি মা যাব মরে। আর আমারে জ্বালাস না রে এ মন করে এ বন্ধু, আর আমারে জ্বালাস না রে এ মন করে এ বেশি জ্বালা দিলে আমি যাব মরে। ও বেশি জ্বালা দিলে আমি যাব মরে। ধন্যবাদ।